স্বামী নামক মানুষটা মনে হয় এমনই হয়, তাই না? যার সাথে ঝগড়া হলে মনে হয় পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ সে। আবার যখন মিল হয়ে যায় তখন মনে হয় তার চেয়ে ভালো মানুষ আর আমার চেয়ে সুখী মনে হয় পৃথিবীতে কোনো মানুষ হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করব।
তো প্রথমেই আমি রেডি হয়ে নিয়েছি, কারণ মার্কেটে যাব। আর মার্কেটে যেতে হলে তো টাকা প্রয়োজন, তাই না? কিন্তু আমার কাছে বর্তমান একটা টাকাও ছিল না, যে কারণে আগে আমি দোকানে চলে গিয়েছি কিছু টাকা ওঠানোর জন্য। তো এই দোকান থেকে আমি কিছু টাকা উঠিয়ে নিলাম, তারপর মার্কেটে চলে যাচ্ছি। যেতে যেতে ভাবছি কি কি কিনবো, কারণ দোকানে গেলে আমার আর মনেই থাকে না আমার কি কি লাগবে, মনে হয় সব কিছুই আছে, তাই আগে থেকে মনে করে করে যাচ্ছি। তো যাই হোক, মার্কেট শেষ করে আমি বাসার দিকে আসছিলাম। তো আসতে আসতে দেখলাম একটা জবা ফুলের গাছ। তো মাশাল্লাহ, গাছটা এত সুন্দর, মানে জবা ফুল ধরেছে। এই ভিডিও ক্যাপচার করে যতটুকু না সুন্দর লাগছিল, সামনাসামনি অনেক সুন্দর লাগছিল। তো যাই হোক, বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখি আম্মু একটু বাহিরে গিয়েছিল, বাহিরে থেকে এই যে গরম গরম ধোয়া ওঠা সিঙ্গারা এনেছে। তো সেগুলোই আমি আর কি একটা প্লেটে ঢেলে নিচ্ছিলাম। তো ঢালাও শেষ, আবার খাওয়াও শেষ। আজকে সকাল থেকেই কেন জানি আকাশটা অনেক মেঘলা ছিল। তো তারপর দুপুরের পর থেকে সারাদিনই বৃষ্টি হয়েছে। তো বিকেলের দিকে আমি একটু ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে দেখি ছাদের উপরে অনেক পানি জমেছে। তো সাথে আমার একটা ড্রাগনের গাছ আছে, সেটাও দেখতে গিয়েছিলাম, যদিও যত্ন নেওয়া হয় না গাছটার, তারপরেও দেখতে গিয়েছিলাম। তো ছাদে ওঠার সাথে সাথে আবারও ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির পানি কিন্তু আমার ভীষণ পছন্দ, বৃষ্টির পানিতে গোসল করতে আমার ভীষণ ভালো লাগে। তো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল যেহেতু, সেই কারণে আর কি বেশ কিছুক্ষণ ছাদের উপরে ছিলাম। ফোঁটা ফোঁটা থাকতে থাকতে আবার অনেক জোরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল, যে কারণে আর থাকা গেল না, নিচে চলে গিয়েছিলাম। তো নিচে গিয়ে ভাবলাম বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে যদি ঝাল ঝাল পেয়ারা মাখা খাওয়া যায় কেমন হয়। তো যেই বলা সেই কাজ, পেয়ারা নিয়ে রেডি হয়ে গেলাম। পেয়ারাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। এরপর পেয়ারাগুলোকে কাটবো। কাটার জন্য তো বটি দরকার, তাই না? কিন্তু বটি আছে আমার আম্মু রান্নাঘরে। তো আমি এতটাই অলস যে রান্নাঘরে যাওয়াটাও আমার কষ্ট, যে কারণে রুমের ভিতরে একটা ছোট্ট ছুরি ছিল, ছুরিটা দিয়ে আমি কষ্ট করে কেটে নিলাম। তারপর অনেকক্ষণ ধরে আমি শুকনো মরিচ খুঁজছিলাম, পাচ্ছিলাম না, যদিও দুইটা পেয়েছি, দুইটা দিয়ে হয়ে যাবে। তারপর এই যে পুড়িয়ে নিলাম শুকনো মরিচগুলো, তারপর তেঁতুল নিয়ে নিলাম।
তারপর এই যে শুকনো মরিচটা সুন্দর করে মেখে নেব লবণ দিয়ে। তারপর এই যে পেয়ারাগুলো সুন্দর করে মেখে নেব ঝাল ঝাল করে। খেতে এত বেশি মজা হয়েছিল বলার মতো না, যে একবার খাবে সে বারবার এভাবে মাখিয়ে খেতে চাইবে। এখন ভয়েস দিতে গিয়েও আমার জিভে পানি চলে এসেছে, এতটাই মজা হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও চলে আসবো নিউ একটি ভিডিও নিয়ে।